তো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আপনার শিল্প মন্ত্রণালয় 15 তারিখে। আপনার 8টি পোস্ট খালি আছে। 8টি পোস্টের মধ্যে আপনার লোক সংখ্যা নিবে। তো প্রথম পোস্ট হচ্ছে আপনার পরিসংখ্যান তথ্য অনুসন্ধানকারী, গ্রেড হলো 12তম গ্রেড, বেতন স্যালারি দেওয়া আছে 11,300 টাকা বেসিক থেকে আপনার 27,300 টাকা পর্যন্ত। এবং বয়স দেওয়া আছে আপনার 18 থেকে 32, সব পোস্টের জন্যই সমান বয়স। আর পদের সংখ্যা আছে স্থায়ী হলো 5টি এবং অস্থায়ী হবে 6টি নিবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, ভূগোল, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, সমাজবিজ্ঞান, গণিত, সমাজকর্ম, মার্কেটিং, ব্যাংকিং, ফিনান্স বা সমাজ কল্যাণ বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান অথবা সমমানের ডিগ্রি। আর দ্বিতীয় হলো আপনার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হলো 13তম, বেতন দেওয়া আছে। আর পদ সংখ্যা হলো 2টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতক সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আর তৃতীয় হলো আপনার সহকারী গ্রন্থাগারিক, গ্রেড নাম্বার 13তম গ্রেডের, এবং পদ সংখ্যা হলো একটি স্থায়ী, মানে এটাও আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। 4 নম্বর পোস্ট হলো আপনার কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের, আপনার পদ সংখ্যা হলো আপনার 4টি। এটা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে আপনার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 5 নম্বর পোস্টে আপনার অফিস সহকারী আপনার এবং কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক থাকতে হবে। গ্রেড হলো 16তম, বেসিক হলো 9,300 টাকা থেকে আপনার 22,490 টাকা, পদ সংখ্যা 5টি। এটাও আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী এবং মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 6 নম্বর পোস্ট হলো আপনার বিল কর্ণিক, গ্রেড হলো 16তম এবং স্যালারি দেওয়া আছে, মানে স্থায়ী একটি পদ এবং যে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই জায়গায় শুধু আপনার ব্যবসায়িক শিক্ষার্থী নিয়োগ হবে।
7 নম্বর পোস্ট হলো টেলিফোন অপারেটর, গ্রেড হলো 16তম গ্রেড, পদ সংখ্যা 1টি এবং স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এ জায়গায় যে কেউ আবেদন করতে পারবে। আর 8 নম্বর হলো অফিস সহায়ক, গ্রেড হলো 20তম, বেতন হলো ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 7টি স্থায়ী এবং অস্থায়ীভাবে নেবে 4টি। এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফর্ম পূরণ বা পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের 18 তারিখে আপনার 18 থেকে 32 বছর বয়সের মধ্যে হতে হবে এবং এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। এসএসসি পরীক্ষার সার্টিফিকেটের ভিত্তিতে আপনার বয়স নির্ধারণ করা হবে। আর এখানে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে, আবেদন করার নিয়মাবলী নিচে। আপনার পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি আপনার এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন এবং আবেদনের সময়সীমা দেওয়া আছে। আপনার অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় দেওয়া আছে 18 সেপ্টেম্বর থেকে শুরু সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 8 অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি এবং প্রার্থী অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে হয়তো 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আপনার টেলিটক সিম দিয়ে আপনার টাকা পেমেন্ট করতে হবে। আপনার প্রথমে ইউজার আইডি এবং মাধ্যমে আপনার অনলাইন আবেদনপত্রে এখানে আপনার স্বাক্ষরের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। দৈর্ঘ্য হলো 300, প্রস্থ 80 পিক্সেল। রঙিন ছবি আপনার দৈর্ঘ্য 300, প্রস্থ 300। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এবং আবেদনে আপনার কত টাকা ফি দেওয়া আছে। আপনার প্রথমে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত 1 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা। আপনার 1 নং পোস্টের জন্য 150 টাকা দিতে হবে। আপনার 1 নং পোস্টের জন্য, এই 1 নং পোস্টের জন্য পরিসংখ্যান তথ্য অনুসন্ধানকারী পোস্টের আবেদনের জন্য আপনাকে 150 টাকা ফি জমা দিতে হবে। এবং টেলিটক সার্ভিস চার্জ কাটবে 18 টাকা সহ অফেরতযোগ্য 168 টাকা।
এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও সপ্তম পোস্টের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা। প্রথমটার জন্য শুধু 150 টাকা এবং পরের বাকিগুলোর জন্য 100 টাকা। এবং টেলিটক প্রিপেড সার্ভিসের 12 টাকা সহ 112 টাকা আপনার অফারের যোগ্য টাকা। এবং শুধু 8 নম্বরের জন্য, 8 নম্বর পোস্টের জন্য 50 টাকা অফিস সহায়কের আপনার টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা। এবং সকল গ্রেড অনগ্রসর নাগরিকের জন্য এবং সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা অফারের যোগ্য। অনধিক 72 ঘন্টার মধ্যে জমা করতে হবে। 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 3 দিনের মধ্যে আপনার টাকা পরিশোধ করতে হবে। এবং টাকা পরিশোধের জন্য আপনাকে মোবাইল অপশনে, SMS অপশনে যে NPO space পরে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে আপনার 16222 নম্বরে। এক্সাম্পল দিয়ে দেওয়া হয়েছে NPO, ধরেন আপনার user ID number sample ABCDEF দেওয়া আছে অ্যান্ড সেন্ড করবেন হলে 16222 নম্বরে। রিপ্লাই অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম পাবেন এবং ফি কত টাকা কাটছে, will be charge application, এরকম একটা মেসেজ পাবেন এবং সাথে পিন নাম্বার পাবেন টু পে ফ্রি NPO। এবং দ্বিতীয় SMS এর মাধ্যমে আপনি লিখবেন যে ইয়েস, পরে স্পেস পিন লিখে সেন্ড করতে হবে 16 নম্বরে। এক্সাম্পল আপনার দেওয়া আছে NPO yes, পরে পিন নাম্বার দিয়ে সেন্ড করবেন। পরে রিপ্লাই একটা মেসেজ পাবেন, congratulation application name payment complete successful for NPO, application for post name user ID এবং এরকম আপনার একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে এবং আপনার একটা নাম দেওয়া থাকবে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।